Hello friends, তো আজকে একটা খুব বড় স্পেশাল দিন যেটা আমার জন্য। আজকে আমার চৌত্রিশতম জন্মদিন। সেই জন্মদিনটাকে স্পেশাল করে তুলেছে আমার একমাত্র ভালোবাসা, আমার স্ত্রী কুমারিকা।
নাও তুমি টানো।
তো ওর জন্য আজকের দিনটা খুব স্পেশাল আমার জন্য। ফেসবুকেতে তো ওর পোস্টে কমেন্টের বন্যা হয়ে গেছে এবং সকলকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে আমাকে উইশ করার জন্য। আমি অনেক দূরে রয়েছি, বাবা মাকে ছেড়ে, সবাইকে ছেড়ে, আমার শ্বশুর বাড়ি সবাইকে ছেড়ে, তো তাদের খুব মিস করছি। তো আজকে জন্মদিনটা আমার স্ত্রী, আমার ভালোবাসা কুমারিকা সেটাকে স্পয়েল হতে দেয়নি, তাই আমার জন্য এনেছে একটা সুন্দর কেক এবং মাজা। আম তো এখানে খাওয়া তো খুবই দুষ্কর ব্যাপার, আমের যা দাম শুতে পারিনি, তাই মাজা দিয়ে স্বাদ মেটাবো। তার সাথে রয়েছে কিটক্যাট এবং ভেতরে রয়েছে একটা অসম্ভব সুন্দর কেক। চলো তাহলে খুলে দেখি কেমন কেক, আমার বার্থডে কেক।
ঘেঁটে যায়নি তো?
না,
এই দেখো সেই দেবরাজ করে দিয়েছে। আমি বললাম D E B,
yes Debraj, I am Dev, so no problem. চলো আমরা কেকটা আনবক্সিং করছি, তোমরা দেখো কত সুন্দর কেক। এটা কি হলো, হাতের মধ্যে লেগে গেল, একটু মিষ্টি হয়ে গেল, কোনো ব্যাপার নেই,
ক্রিমটা লেগে গেছে এখানে সাইডে। এখন
আমি এটাকে লাগিয়ে দিচ্ছি এখানে।
ট্যাপ।
তো কেক আনবক্সিং হয়ে গেছে। তো এখানে ফ্যান অফ করতে হবে, না হলে বাতিগুলো জ্বালা যাবে না। তো my birthday cake, আমার নাম লেখা আছে।
পছন্দ হয়েছে?
আমার নামের কালারটা একদম পছন্দ হয়নি, স্কাই ব্লু কালার।
হুম,
এখানে সুন্দর একটা কার্ড রয়েছে।
চুলে ভালো কাটটা।
আরে এই কি,
কি
হ্যাপি অ্যানিভার্সারি কার্ড,
ও তুলতে ভুলে গেছে, হ্যাপি বার্থডে জায়গায় হ্যাপি অ্যানিভার্সারি করে দিয়েছে।
no problem. হ্যাঁ অ্যানিভার্সারি বটে আমাদের, আমাদের বার্থডে অ্যানিভার্সারি সবই সমান। সুখী দাম্পত্য জীবনে প্রত্যেক দিনই অ্যানিভার্সারি হতে পারে, এটা কোনো ব্যাপার না।
চলো, হুম
চলো আমরা ক্যান্ডেল জ্বালিয়ে শুভ জন্মদিনের সূচনা ঘটাই।
জ্বালাও। তবে আমরা দুজন নেই এখানে, যে এই যে আমাদের ঘনা পাপ্পা বসে আছে, সেটা বলো ঘনা। আমরা দুজন নেই কিন্তু আমাদের সাথে তিনজন, আমরা তিনজন আছি। ঘন কিন্তু ঠিক চলে এসেছে।
হুম তো
চলছে,
হুম
চলো।
চলো কেক কাটি।
ইয়েস, ফু দাও আগে, ফু দাও, নিভিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
to me, thank
খুশি?
Yes, I am happy. অল্পতে সন্তুষ্টি বাটার বিস্কটে।
হুম, তুমি না না না, এক মিনিট আগে তুমি, তোমার জন্মদিন, তুমি আগে খাও।
হুম,
এক মিনিট,
হ্যাঁ, নাও নাও নাও, এই না। হুম, ভালো কেকটা, ঠিক নাই বলবো। এবারে আমি কেকটা সুন্দর করে কাটবো। আমাদের তো অনেক কাউকে মিস করছি, আমার মা বাবা, আমার শ্বশুর শাশুড়ি, শান্টু, মাম্পি, আমার বোন অর্পিতা, সঙ্গীতা, জয়িতা, পুতুল এবং আমার প্রিয় ভাই চন্দন, যে প্রত্যেক বছর আমার জন্মদিনটাকে অনেক বড় করে সাজিয়ে তোলে।
সবার নাম বলতে পারবে কি জানি না।
সবাইকে আমি মিস করছি। আমার আরেকটি ভাই মুম্বাইতে আছে, তাকে বলা হয়েছিল, সে আসতে পারেনি, কোনো ব্যাপার নেই। আমি সবাইকে প্রচুর পরিমাণে মিস করছি। এই কেকের টুকরো প্রত্যেকটা তাদের নামেই আমি নিজেও খাবো, খেয়ে সবার স্বাদটা মেটাবো। <laughs> দাদু, তুমি থাকলে খুব ভালো হতো, তোমার জন্য এক টুকরো রইলো। চলো শশী, আমরা এবারে কেক কাটার পর্ব শেষ করি।
চলো কেকটা কেটে খাওয়া দাওয়া করে নাও।
একটা খাই আমি, হ্যাঁ দেখাও।
খাও, ওইটুকুনি পিস কেন, একটা বড় পিস নাও।
এটা আমার মা বাবার তরফ থেকে আমি প্রথমে খাবো। হ্যাঁ, এটা আমার আমার দ্বিতীয় মা বাবা, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর বাড়ি। আর এই তৃতীয় টুকরোটা আমার ভালোবাসা কুমারিকার জন্য। আর এই
তো চলো তারপরে
লাস্ট টুকরোটা আমার সমস্ত প্রিয় ভাই বোনদের জন্য। হুম, খুব সুন্দর জন্মদিন পালন হলো, একটু লেট হয়ে গেল, কোনো ব্যাপার নেই। তো আমার জন্মদিনকে এত সুন্দর করে তৈরি করার জন্য আমি কুমারিকাকে আমার মন থেকে অনেক ভালোবাসা জানাই, তাই না? একটুখানি লাগিয়ে দিই নাকে cake.
না না না, চলো সবাইকে টাটা করে দাও।
Bye, thank you very much all of you.